সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যে জায়গাটিতে বসে আছি একজন গুণীমানী শিল্পী সে, এবং সে একজন মানে আপনারা যদি গানটি শুনেন তাহলে বলতে পারবেন যে আপনারা কার গান শুনতেছেন, পুরাতন শিল্পী না সেই আসল শিল্পীটার গান শুনতেছেন।
Microphone microphone
তো বেশি দেরি না করে আমি সেই শিল্পীর সাথে আপনাদের পরিচয় করে দেব এবং সরাসরি আমি
microphone
হ্যাঁ হ্যাঁ বলেন।
গানটিতে নিয়ে যাব আপনাদেরকে, এবং আপনারা শুনতে থাকুন এবং গানটি উপভোগ করতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটি শেয়ার দিয়ে আপনি শিল্পীটাকে ছড়িয়ে দিবেন, যাতে করে সে আরও ভালো গান করতে পারে এবং আপনাদের মাঝে ভালো কিছু করতে পারে।
আচ্ছা আচ্ছা, আমি বলতেছি, আমি ইয়ে ঠিক আছে।
তো সরাসরি চলে যাচ্ছি আমি সেই শিল্পীর কাছে।
হ্যাঁ, শুধু দর্শকবৃন্দ, বাংলাদেশের বিখ্যাত প্রখ্যাত শিল্পী মনির খান সকলের প্রিয় মানুষ, প্রিয় শিল্পী, তার খুব জনপ্রিয় একটি গান গান তোমার কোনো দোষ নেই আমারই তো দোষ আমারই তো দোষ।
তোমার কোনো দোষ এই গানটি
এই গানটি এখন গাবো সকলের সময়, দেখুন ভালো লাগবে।
start.
Start.
তোমার কোনো দোষ নেই আমারই তো দোষ, আমারই তো ভুল। তোমার কোনো দোষ নেই আমারই তো দোষ, আমারই তো ভুল। ভালোবেসে আমি পাথরে ফুটাতে চেয়েছি ফুল, আমারই তো ভুল। তোমার কোনো দোষ নেই আমারই তো দোষ, আমারই তো ভুল। ভালোবেসে আমি পাথরে ফুটাতে চেয়েছি ফুল, আমারই তো ভুল।
আমি জেনেছি মনো পায়রা।
আমি জেনেছি কোনো পায়রা কখনো মানে না ভুল। তুমি করলে না তা তোমার নীতির কাছে একটু আপু। আমি জেনে গেছি তুমি ছিলে রঙেরই পুতুল, আমারই তবু। তোমার কোনো দোষ নেই আমারই তো দোষ, আমারই তবু। আমি জেনেছি বন পায়রা কখনো মানে না আমি জেনেছি বন পায়রা কখনো মানে না ফুল। তুমি করলে না তাই তোমার নীতির কাছে একটু আপন। কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল। তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল। ভালোবেসে আমি পাথরে ফুটাতে চেয়েছি ফুল, আমারই তো ভুল। তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল। ভালোবেসে আমি পাথরে ফুটাতে চেয়েছি ফুল, আমারই তো ভুল।